সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করব। ইরান ইসরায়েলের সংঘাত কোন পর্যায়ে দাঁড়িয়েছে, মধ্যপ্রাচ্যে আমেরিকা আবারও কি একটি যুদ্ধে জড়িয়ে পড়ছে, এ প্রশ্ন সামরিক বিশ্লেষক বিশারদগণ সকলেই একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছেন। মনস্তাত্ত্বিকভাবে ট্রাম্প যুদ্ধ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এ যুদ্ধ তার হাতে নেওয়াই হয়েছে মনস্তাত্ত্বিকভাবে। আমেরিকা যুদ্ধ ছাড়া কি করে তার অস্ত্র ভান্ডার, সমর ভান্ডার, বিক্রয়লব্ধ অর্থ তার দেশে নিবে? সুতরাং বিশ্বে যে কোনো স্থানেই, যে কোনো দেশে তার একটা যুদ্ধের প্রয়োজন হয়, প্রত্যক্ষ পরোক্ষভাবে তা জড়িত থাকে। জি সেভেন সম্মেলন থেকে কানাডা থেকে তড়িঘড়ি করে ফিরে আসলেন। ইরান ইসরায়েলের সংঘাত যখন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, তখনই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে ছুটে আসতে হয়েছে, বিশেষজ্ঞদের সাথে মত বিনিময় করতে হয়েছে। তার কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে সিদ্ধান্ত আগেই তিনি নিয়ে রয়েছেন তিনি, এবং পশ্চিমারা বলছেন ইসরায়েলের এই ইরান আক্রমণ যথেষ্ট যুক্তি আছে, অর্থাৎ পশ্চিমারা ইসরায়েলের পক্ষে আছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন ইরানের আত্মসমর্পণ করতে হবে নিঃশর্তভাবে, খোমেনিকে হত্যা করতে চায় ইসরায়েলের জল্লাদ নেতানিয়াহু নেতানিয়াহু তিনি ঘোষণা দিয়েছেন খোমেনিকে হত্যা করাই তার লক্ষ্য, রেজিম পরিবর্তন করা লক্ষ্য, পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা তার লক্ষ্য। ট্রাম্পের লক্ষ্য খোমেনিকে যে কোনো সময় হত্যা করা যায়। ট্রাম্প বলেই ফেলেছেন রাগ ঢাক না দেখে খোমেনির অবস্থান, ইরানের ইসলামিক সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান তার জানা। It is a easy target for him. তিনি বলেছেন যে কোনো সময় তাকে হত্যা করতে পারি, তবে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা আর সামান্য কিছু দেখব, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। অর্থাৎ আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে। এদিকে যুদ্ধ বিমান বহনকারী দুটি যুদ্ধ জাহাজ এয়ারক্রাফট ক্যারিয়ার যাকে বলা হয় মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করিয়েছে। যুক্তরাজ্যে তাদের সামরিক যুদ্ধ বিমান যেগুলো ছিল তার কিছু স্থান ত্যাগ করেছে। তার উদ্দেশ্য কি এটা এখনো পরিষ্কার হয়নি। সামগ্রিকভাবে বলা যায় যুক্তরাষ্ট্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তার বিমান বাহিনীকে সতর্ক বার্তা দিয়েছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে বলেছে। এদিকে মুখে যাই বলুক, তলে তলে গোপনে গোপনে চূড়ান্ত আঘাত হানার জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে বলে সামরিক বিশ্লেষকরা মনে করে। হামলার পর হামলা, আক্রমণের পর পাল্টা আক্রমণ দুদেশ করেই যাচ্ছে। ইরানের বড় ক্ষতির মধ্যে আইএ বলেছে তাদের নজরদারিতে ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র ধ্বংস করেছে ইসরায়েল, যেটা ইউরেনিয়াম তৈরি এবং সরবরাহের কাজে নিয়োজিত ছিল। এমনই তাদের ধারণা যে পারমাণবিক কর্মসূচি ব্যাহত করার লক্ষ্যে এখানে আক্রমণ করা হয়েছে। ইরান পাল্টা আক্রমণ চালাচ্ছে। ইরান বলছে, আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথার উত্তরে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে জানা উচিত ইরান স্বাধীনতা সার্বভৌমত্ব সম্মানের ব্যাপারে কোনো আপোষ করবে না, এ জাতি মাথা নত করবে না। আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আমরা ইসলামের চার খলিফার বীর এক খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খাইবার যুদ্ধে বীরত্বের সাথে যে দুর্গ দখল করে নিয়েছিলেন, সেই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে হায়দার নামে যুদ্ধ ঘোষণা করেছেন। হযরত আলীকে অন্য নামে হায়দার বলেও ডাকা হতো। অর্থাৎ ইরান কোনোভাবেই ছাড় দিচ্ছে না। ইসরায়েলও কখনো জন্মলগ্ন থেকে এমন প্রতিরোধের সম্মুখীন হয় নাই। ইরান তার ফাত্তা এক ব্যালিস্টিক ছুটছে, সালভো ছুটছে, যেগুলা তেল আবিব তার আশেপাশের